অধিকাংশ মানুষই জানে না যে ডিম আর আলু দিয়ে এমন একটি রেসিপি তৈরি হয় যা কখনো কল্পনাই করতে পারেন না। তো আমি সেই রেসিপিটি আজকে আপনাদেরকে শেয়ার করছি। তো রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমার ডিম লাগবে এবং আলু লাগবে। তো আমি ডিম কিন্তু অলরেডি চুলাতে বসিয়ে দিয়েছি। তো 15 মিনিট অপেক্ষা করার পরে দেখুন আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এক এক করে আমি ছিলে নিচ্ছি। বন্ধুরা, ডিমটা ভালো মতো সিদ্ধ করার জন্য 15 মিনিট কিন্তু অপেক্ষা করতে হবে, না হলে কিন্তু সিদ্ধ হবে না, হাফ বয়েল হয়ে যাবে। সেভাবেই সিদ্ধ করে নিন। তো ডিমটা আমি ভালো মতো ছুলে নিয়ে নিলাম। তো ছুরির সাহায্যে এখন আমি মাঝখান থেকে কেটে নেব। বন্ধুরা, সাবধানে কাটবেন যেন ডিমটা ভেঙে না যায়। বন্ধুরা, ভিডিওটা কিন্তু দারুণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, ডিমটা কেটে সাইডে রেখে দিয়ে এখন আমি আলুগুলো ছুলে নিচ্ছি। তো আলুগুলো ছুলে নেব, কারণ আমি এই রেসিপিটিতে আলু শেয়ার করছি। ছোট ছোট কুচি কুচি করে আলুগুলো কেটে নেব, কারণ আলু যত কুচি কুচি করবেন ততই স্বাদ লাগবে। তো আলুটা কেটে নিয়েছি এবং কি ধুয়েও নিয়েছি। এবার রান্না করার পালা, ধৈর্য ধরে দেখতে থাকুন। গরম তেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ ও সামান্য পরিমাণে লবণ। ভালো মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে কি করি দেখুন, এই যে দেখুন, সিদ্ধ করা কেটে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। বন্ধুরা, অবাক হচ্ছেন যে কাটা ডিম তেলের মধ্যে দিলাম কেন? ধৈর্য ধরে দেখতে থাকুন। সুন্দর মতো হালকা আছে ডিমগুলো ভেজে নেব। আপনারাও সুন্দর মতো ভাজবেন, না হলে কিন্তু ডিম ভেঙে যাবে। তো সুন্দর মতো ভেজে নিয়েছি। একটা পাত্রে সবগুলো ডিম তুলে নিলাম। তো দিয়ে দিলাম সেই ডিম ভাজা তেলে পেঁয়াজ কুচি। এবার ভালো মতো বাদামি করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, যতক্ষণ না বাদামি কালার হচ্ছে আমি ততক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা, সুন্দর মতো বাদামি কালার করে ভেজে নেবেন। তো পেঁয়াজ বাদামি কালার করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম কুটে রাখা আলু। তো আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। তো সুন্দর মতো নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও সামান্য পরিমাণে লবণ। তো এবার সুন্দর মতো ভেজে নেব। তো বন্ধুরা, সিদ্ধ করার জন্য এবার আমি পানি দিয়ে দিব। এবার 5 মিনিট কষিয়ে নেব। সুন্দর মতো কষিয়ে নিলাম। দেখুন কি সুন্দর বলক উঠেছে। তো এবার ভাজা ডিম এক এক করে বসিয়ে দিলাম। তো এবার একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট ভালো মতো কষানোর পরে দেখুন না কি সুন্দর হয়ে গেল আমার সেই আজব রেসিপিটি হয়ে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা? তো বন্ধুরা, এরকম রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে। তো বন্ধুরা, আজকের মতো আসি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।